ألا بذكر الله تطمئن القلوب.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার প্রভুকে স্মরণ করে ও যে স্মরণ করে না, তাদের উদাহরণ জীবিত ও মৃত ব্যক্তির ন্যায়। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলে, তার জন্য জান্নাতে একটি গাছ রোপণ করা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কখনো খালেস অন্তরে এই কালেমা পাঠ করবে, তার জন্য আসমানের দরজা উন্মুক্ত হয়ে যাবে, এমনকি সে আরশে মুআল্লার নিকটে উপনীত হবে। অবশ্যই ইহার জন্য কবিরা গুনাহ থেকে বিরত থাকতে হবে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অমীয় বাণী এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বয়ের উপর আমল করে আমরা আমাদের কলুষিত অন্তরকে পবিত্র করি, গুনাহে জর্জরিত অন্তরকে পরিশুদ্ধ করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করেন। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের ইসলামী ভিডিওগুলো আপনাদের কাছে যদি ভালো লাগে, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম ভিডিও আরও পেতে বেল আইকন বাজিয়ে